পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী একটি অজীব প্রাণী, এরা পড়াশোনা কিছু করবেন না। দেখুন, বুদ্ধিজীবীদের একটা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থাকবে, কারণ তাদেরও পেট চালাতে হয়। আমি বুঝি তারা তৃণমূল থেকে কেউ পান, কেউ বিজেপি থেকে পান, কিন্তু তারা যদি তৃণমূল হয়েও ডিফেন্ড করেন বা তৃণমূলেরও ন্যারেটিভটাকে তোলেন বা বিজেপিরও ন্যারেটিভটাকে তোলেন, তাকে তো সেটাকে সৎভাবে করতে হবে, নাহলে তো লোকে 2 মিনিটেই উড়িয়ে দেবে। যেমন ধরুন, আমি আগের দিন বলেছিলাম একটা খুব ইনোকুয়াস, একটা খুব নিরীহ একটা বললাম যে ভাই, আমি তো দেখতে পাচ্ছি এআইয়ের জন্য চাকরি বাকরি চলে যাচ্ছে এবং যারা ছোটোবেলা থেকে বিজনেস করছে বা যাদের বিজনেস অ্যাকুমেন বেশি, এই এআইয়ের যুগে তাদের সবার সুবিধাটা একটু বেশি। এটা আমার কথা না, এটা ইলন মাস্কের কথা, এটা আমার কথা না, এটা জেফ বেজোসের কথা। তারাও দেখতে পাচ্ছেন যে এআইয়ের যুগে সাধারণত ব্যবসায়ীদের একটা এজ থাকছে কম্পেয়ার টু চাকরিজীবী, কারণ চাকরিজীবীদের চাকরি যাবে। তাই বললাম যে বাঙালিদের যখন বিজনেস শিখতে হবে, গুজরাটি জাতিটার কাছ থেকে শেখা উচিত, কারণ তারা ব্যবসায় যথেষ্ট সফল। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি তারা পরিশ্রমী, তাদের বিজনেস এথিক অত্যন্ত ভালো। যেসব বাঙালি গুজরাটিদের সাথে ব্যবসা করেছেন, যেমন ধরুন আমি এবং আরও অনেকেই আমাদের কমেন্ট করেছেন, তারাও আমার কথা সমর্থন করেছেন যে ডেফিনেটলি ব্যবসা গুজরাটিদের কাছ থেকে ব্যবসার অনেক কিছু জিনিস শেখার আছে। আমি কিন্তু একবারও লিখিনি যে গুজরাটে যে বিজেপির পলিসি আমদানি করতে হবে, আমি একবারও লিখিনি যে গুজরাটিদের গেরুয়া চিন্তাধারা আমদানি করতে হবে। আমি বলছি যে ভাই, এই লোকগুলো খুব খেটে ছোটোবেলা থেকে বিজনেস করা শেখে, বিজনেসে ভালো করে, এদের থেকে বাঙালি কিছু শিখুক, এইটুকুই বক্তব্য। তো তার এগেনস্টে একজন সৌম্যজিৎ বলে একজন ভদ্রলোক, আরেকজন দাশগুপ্ত, তাই বলছি না, কারোর নাম আমি বলবো না, আমরা কমেন্টে গেলেই দেখবেন, এরা আমাকে ঘরের শত্রু বিভীষণ, বিজেপির ভক্ত ইত্যাদি ইত্যাদি অনেক বানিয়ে দিলেন। তো আমি এগুলো পাত্তা দিই না, কারণ সত্যি কথা বলতে কি, এই যাদের জ্ঞানের লেভেল আমার হাঁটুর লেভেলও বলে আমি মনে করি না, তাদের সাথে এসব নিয়ে তর্ক করতে যাওয়া বৃথা। প্রবলেমটা হচ্ছে কি যে সবসময় ইনারা যখন ডিফেন্ড করতে যান, মানে যারা সিপিএমের বুদ্ধিজীবী যখন তারা সিপিএমকে ডিফেন্ড করতে যান, যখন যারা তৃণমূলের বুদ্ধিজীবী তারা যখন তৃণমূলকে ডিফেন্ড করতে যান, তারা প্রথমেই দুটো কথা বলে বলেন যে বাঙালিকে, কারণ এটাই এদের ন্যারেটিভ, যে বাঙালির ওপর অত্যাচার চলেছে, কী হয়েছে না দেশভাগ করা হয়েছে, তারপর ফ্রেট ইকুয়ালাইজেশন চাপিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের বক্তব্য হলো আজকে বাঙালির এই ব্যবসা বাণিজ্য এবং দারিদ্র্যের পেছনে বাঙালির কোনো দোষ নেই, দিল্লিওয়ালাদের দোষ বেশি, এবং দিল্লিওয়ালারা যেহেতু গুজরাটিদের কথায় চলে তাদের দোষ বেশি। হাস্যকর ব্যাপার স্যাপার। ফ্রেট ইকুয়ালাইজেশন যেটা ছিল, অর্থাৎ ধরুন তামিলনাড়ু, পুনে বা পশ্চিমবাংলায় যে কোনো খনিজ সম্পদ আনতে ভারতে একই টাকা খরচ হতো, যাতে ইস্টার্ন জোনের একটু ক্ষতি হতো। বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের রাজ্যগুলির কিছু ক্ষতি হয়েছে। তো সেটা কিন্তু 1991, মানে প্রায় 35 বছর হয়ে গেল ফ্রেট ইকুয়ালাইজেশন তুলে দিয়েছে। তো যারা বলেন যে ফ্রেট ইকুয়ালাইজেশনের জন্য পশ্চিমবঙ্গের সর্বনাশ হচ্ছে, তাদের কাছে আমার তিনটে প্রশ্ন। ফ্রেট ইকুয়ালাইজেশনের সবচেয়ে ক্ষতি হওয়ার কথা ছিল ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, রাইট? তো উড়িষ্যা তো পশ্চিমবঙ্গের থেকে লাস্ট জাস্ট যবে থেকে যে পট্টনায়ক সাহেব মুখ্যমন্ত্রী হলেন, তারপর থেকে আপনি উড়িষ্যার উত্থান দেখুন আর বাংলার উত্থান দেখুন।
ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কি, একটা রাজ্যকে পাল্টাতে 50 বছর লাগে না, 20 বছরে পাল্টে দেওয়া যায়। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন বাংলাদেশ। বাংলাদেশ 2008 সালে ভারতের থেকে তাদের জিডিপি অর্ধেক ছিল, পশ্চিমবঙ্গের থেকে অনেক কম ছিল। হাসিনা যবে পদত্যাগ করলেন ততদিনে কী হয়েছে? ততদিনে বাংলাদেশের জিডিপি ভারতের একদম কাছাকাছি চলে এসছে বা ভারতের থেকে কখনো এগিয়েও গেছে, পশ্চিমবঙ্গের থেকে অনেকটাই মানে সামান্য একটু এগিয়ে ছিল আর কি। মাত্র 20 বছরের মধ্যে হাসিনা কিন্তু এটা 20 বছরও না বলবো 15 বছরে টেনে দিয়েছিলেন এই গ্যাপটাকে। তো প্রশ্ন হচ্ছে 35 বছরটা কী হলো? 35 বছর তো এই যে ফ্রেট ইকুয়ালাইজেশনের পর 35 ইয়ার্স চলে গেছে। 35 ইয়ার্সে তো উড়িষ্যা দেখিয়ে দিয়েছে, বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গ কী ছিঁড়ছে? এ সোজা কথা। আচ্ছা, আরও এরপর একটা মারাত্মক ব্যাপার যেটা হলো, ইনফ্যাক্ট কোনো একটা যদি আপনি সৎভাবেও ভাবেন, ম্যানুফ্যাকচারিং ফ্রেট ইকুয়ালাইজেশনের জন্য ক্ষতি কিসে রয়েছে? ম্যানুফ্যাকচারিং যদি আমি দেখে নিই যে মানে ভারত যবে স্বাধীন হয়েছে তবে থেকে ইভেন 91 এবং এখন পর্যন্ত, সেটা কিন্তু আমাদের জিডিপিতে 15% থেকে 20%-এর বেশি কন্ট্রিবিউট করে না। তাহলে বাকি 80%-এর তো ফ্রেট ইকুয়ালাইজেশন হয়নি। সেই সার্ভিস ইন্ডাস্ট্রি, সেই এগ্রিকালচার ইন্ডাস্ট্রির কী হলো? সমস্যাটা হচ্ছে যে ইনারা পড়াশোনা করবেন না, কিছু বুঝবেন না। ইভেন যে তৃণমূলকে আপনি ডিফেন্ড করুন, খুব ভালো কথা, তো করবেন নিশ্চয়ই, তৃণমূলেরও বুদ্ধিজীবী দরকার, নাহলে তো আমি বলবো যে ডেমোক্রেসি চলবে না। কিন্তু একটু পড়াশোনা করে করবেন, এইভাবে পড়াশোনা না করে উল্টোপাল্টা বকলে, আমি তো বুদ্ধিজীবী নই, বায়দা করে আমি ব্যবসা করে খাই, আমি জাস্ট দেশের স্বার্থের জন্য কিছু করার চেষ্টা করছি, যতটুকু সময় পাই করি, সেই জন্য আমার একটু পড়াশোনা করি, বা তার আগে থেকে অন্য কারণে পড়াশোনা করি, তাই জন্য এইটুকু অন্তত জানি যে আপনি ভুলভাল কথা বলছেন। সোজা কথা হচ্ছে, তারপর বলে যে দেশ বিভাগ, দেশ বিভাগ, আরে বাবা দেশ বিভাগ তো শুধু তো ভারতে বাংলায় হয়নি রে বাবা, পাঞ্জাব হরিয়ানা হয়েছে। পাঞ্জাব হরিয়ানার অর্থনীতি আর বাংলার অর্থনীতি কি এক হলো নাকি? একটা অদ্ভুত ব্যাপার। তো তারপর বলবে না পাঞ্জাবকে ফেভার করা হচ্ছে, যাকে সেই সবের তর্কে আমি যেতে চাই না। সমস্যাটা হলো এই যে যে কোনো জায়গায় এই যে ওরা বলে যে পশ্চিমবঙ্গ দেশভাগ, দেশভাগের ফলে রিফিউজি পশ্চিমবঙ্গ ভরে গেল, ফলে পশ্চিমবঙ্গের অর্থনীতি ধ্বংস হয়ে গেল, খুব কমন ন্যারেটিভ। কিন্তু উল্টোটা পৃথিবীর ইতিহাসে সব জায়গায় দেখা যায় যেখানে রিফিউজি এসছে সেখানে রিফিউজিরা খেটে সেই দেশের অর্থনীতি তৈরি করেছে। এটা পুরো উল্টো। আজকে পশ্চিমবাংলার অর্থনীতি বর্তমানে যারা চালক তারা বাঙাল, যারা ওই দেশ থেকে এই দেশে এসেছিল। আজকে ওই দেশ থেকে এই দেশে না আসলে পশ্চিমবঙ্গের অর্থনীতি সম্ভবত আরও খারাপ হতো। বাঙালদের হার্ডওয়ার্কের জন্য তো পশ্চিমবঙ্গের অর্থনীতি অনেকটা আমি বলবো ভালো হয়েছে। আজকে যদি বামফ্রন্টের জায়গায় যদি অন্য কোনো পার্টি আসতো, পশ্চিমবঙ্গের অর্থনীতি এত খারাপ হতো না। কারণ সত্যি কথা বলতে কি বাঙালরা খুব পরিশ্রমী ছিল, এগুলো সবাই জানে। আর যদি রিফিউজির প্রশ্নই ওঠে আর কি, তাহলে আপনি ইউরোপেও দেখতে পারেন। ইউরোপে দেখবেন যে ইস্টার্ন ইউরোপিয়ান দেশগুলো অ্যাকচুয়ালি রিফিউজি একটা স্টেজ পর্যন্ত পছন্দ করতো এই জন্যে যে রিফিউজিরা এসে কাজ করবে, অন্যরা এসে কেউ কাজ করবে না। এখন সেটা না, এই রাজনীতির কারণে মানে পাল্টে গেছে, সেটা অন্য ব্যাপার, কিন্তু this is a fact. এইবার ধরুন সমস্যাটা আমার কি দাঁড়াচ্ছে যে আমি কিন্তু কখনোই বলছি না যে বাংলাকে গুজরাট হতে হবে, বাংলাকে তামিলনাড়ু হতে হবে, বাংলাকে হায়দ্রাবাদ হতে হবে। আমি বলছি সবার কাছ থেকে একটু শিখুন, শিখে দেখা যাক বাঙালি কিছু শেখার তো সবার কাছ থেকে কিছু না কিছু আছে।
চরম শত্রুর কাছ থেকেও তো শিখতে হয়। তো এইটুকু হচ্ছে আবেদন। তাতে আমাকে বাংলার বিভীষণ হ্যান ত্যান এইসব কী বলবো, মানে এগুলো অশিক্ষিত লোক ছাড়া তো আমরা আর এসব কেউ লিখতে পারে না। সোজা সবটা শব্দ যে গুজরাটিদের কাছ থেকে একটু ব্যবসা শেখা, বাংলা ব্যবসায়ী শিখতে পারে কিনা সেটা নিয়ে একটা আমার বিরোধিতা কেউ করতেই পারে, যুক্তিপূর্ণ বিরোধিতা করতেই পারে যে না গুজরাটিরা ভালো ব্যবসা জানে না, ওদের কাছে ব্যবসা শিখে কী হবে। কিন্তু তাই বলে বলা যে মানে গুজরাটিদের রাজ্যের এই অবস্থা, ওই রাজ্যের এই অবস্থা, ওখানে গেরুয়া হাওয়া চলছে, এখানে এই চলছে, ওখানে মুসলমানদের প্রতি অত্যাচার হয়। বাই the way, আমি গুজরাটে অনেকবার গেছি, গুজরাটে প্রতিটা ব্যবসায় দেখেছি মুসলমানরা খুব সম্মানের সাথে কাজ করে, যাকে সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু সমস্যা হচ্ছে এরকম আজগুবি কথাবার্তা না বলে একটা আদানি আম্বানির মতো লোকগুলো যে জীবনে সফল হয়েছে, হ্যাঁ আদানি তো মানে সোনার থালা নিয়ে জন্মায়নি, আর ধীরুভাই আম্বানিও সোনার থালা নিয়ে জন্মায়নি। ধীরুভাই আম্বানি পেট্রোল পাম্পে তেল দিতেন, ওকে বাজে বলে লাভ নেই। আর আম্বানি পকেটে কোনো পয়সা না নিয়ে, বাবার হয়তো ব্যবসা ছিল কিন্তু সেটা খুব ছোটো ব্যবসা, ওরম ব্যবসা পশ্চিমবঙ্গের অনেকে আছে, সেটা নিয়ে মুম্বাইয়ে এসে নিজের পায়ে তৈরি করেছেন, ঠিক আছে। আদানি আম্বানি দুটাই সেলফ মেড, গুঁড়ো কুমড়া টাটা বিড়লাদের মতো প্রচুর মানে সম্পত্তি ইনহেরিট করে বড়লোক হননি। তো তাদের ইতিহাস থেকে জানুন, সে তো জানবেন না। ইভেন এখানে আমি বলি যে এখানে বুড়ি মানে বেশ অপর্ণা সেনকে নিয়ে মাতামাতি হয়, সুচিত্রা সেনকে নিয়ে মাতামাতি হয়, অথচ যাকে নিয়ে মাতামাতি করলে বাঙালি শিখতে পারতো যে মহিলাকে নিয়ে, তার নাম বুড়িমা। তিনি একটি বুড়ি বিধবা, ওপার বাংলা থেকে এসেছিলেন, কয়েকশো কোটি টাকার মালিক হয়েছিলেন, সেটা অন্য ব্যাপার। শ্রীমতী সিঁদুর আলতা থেকে শুরু করে বুড়িমার চকলেট আপনারা সবাই জানেন। তিনি কিভাবে সফল হলেন সেটা কিন্তু কোনো বাঙালি জানতে চাইবে না। জানতে চাইবে কাকে? অপর্ণা সেনকে নিয়ে, সুচিত্রা সেনকে নিয়ে। তাদের গ্ল্যামার আছে, তাই তাদের জানতে চাই। গোটা মিডিয়াটাই তো এই বামপন্থীরা রাজত্ব করছে, তো হবে এই রাজ্যের হবেটা কি?